প্রযুক্তির জগতে চীনের অগ্রযাত্রা সবসময় চোখ ধাঁধানো, তবে এবার তাদের সাফল্য যেন এক নতুন মাত্রায় স্পর্শ করেছে। তাদের উদ্ভাবন ও প্রযুক্তিগত উৎকর্ষের গতি এতটাই দ্রুত যে তা দেখে মনে হয় এসব কি আমাদের বর্তমান সমাজ, সংস্কৃতি ও জীবনযাপনের জন্য আদৌ উপযুক্ত, নাকি আমরা প্রযুক্তির এই দ্রুত গতির সঙ্গে তাল মেলাতে প্রস্তুত নই? পৃথিবী কি এত অল্প সময় ভবিষ্যতের প্রযুক্তিকে গ্রহণ করার জন্য তৈরি? চলুন আজ আমরা জানার চেষ্টা করি চীন গোপনে কি কি অসাধারণ প্রযুক্তিগত সাফল্য অর্জন করেছে, যা শুধু বিশ্বকে নয়, ভবিষ্যতের দিক নির্দেশকেও বদলে দিচ্ছে। GAC present gov. যদি এমন হয় আপনি একটি গাড়িতে চড়ে আছেন যা মুহূর্তেই রাস্তা থেকে আকাশে উঠতে পারে। GAC gove flying car এমনই এক বিস্ময়কর উদ্ভাবন। চীনের সবথেকে আধুনিক এবং স্টাইলের পারফেক্ট কম্বিনেশনে একটি অত্যাধুনিক আবিষ্কার। গাড়িগুলো ইলেকট্রনিক এবং স্বয়ংক্রিয় প্রযুক্তিতে চলে। এটিকে আপনি গাড়িও বলতে পারেন, আবার ড্রোনও বলতে পারেন। এই গাড়ির একটি অংশ রাস্তায় চলাচল করতে পারে এবং রাস্তায় যানজট থাকলে উপরের অংশ আপনাকে উড়িয়ে নিয়ে গন্তব্যে পৌঁছে দিতে পারে। এই অত্যাধুনিক গাড়িটি ড্রাইভিং এবং ফ্লাইংয়ের জন্য অত্যাধুনিক সিস্টেম রয়েছে। গাড়িটিতে ডিজাইনও চমৎকার। এর উপরিভাগে রয়েছে 6টি ব্লেড, যা এটিকে ওড়ার শক্তি দেয়। এই flying car উড়ন্ত অবস্থায় চার্জিং স্টেশনে গিয়ে নিজে থেকেই চার্জ দিয়ে আসতে পারে। এটি ম্যানুয়ালি নিয়ন্ত্রণের প্রয়োজন হয় না। কেবিনের ভেতরে থাকা ট্যাবলেট ইন্টারফেসের মাধ্যমে গন্তব্য নির্বাচন করলেই আপনাকে নিরাপদে আপনার গন্তব্যে নিয়ে যাবে। মাটিতে চলার সময় এটি আধুনিক বৈদ্যুতিক গাড়ি হিসেবে কাজ করে। BYD young Wang U8 গাড়ি কি কখনো ভাসতে পারে? তাহলে দেখুন BYD young Wang U8 গাড়িটি, যেটি কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছে। এটি বিশ্বের প্রথম ভাসমান গাড়ি। এটি একটি বিলাসবহুল ইলেকট্রিক গাড়ি যা আধুনিক সব প্রযুক্তি দিয়ে সজ্জিত। গাড়িটি জলে চলতে সক্ষম এবং দুর্গম পথ পাড়ি দিতেও তৈরি করা হয়েছে। এই গাড়িটির অন্যতম চমকপ্রদ দিক হল হাইড্রোলিক সাসপেনশন সিস্টেম, যা গাড়িটিকে 150 মিলিমিটার উঁচুতে বা নিচে নামাতে পারে। আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল ট্যাঙ্ক টার্ন, যার মাধ্যমে গাড়িটি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে টার্ন করতে পারে। এই হাইটেক এসইউভিটি কিনতে আপনাকে $50,000 গুনতে হবে। ওয়াটার অ্যাডভেঞ্চারের সময় বেস মডেলটি 1 মিটার জলের মধ্যে ভেসে থাকতে সক্ষম। অন্যদিকে অফরোড ভার্সনটি 1 থেকে 1.5 মিটার গভীর জলে চলতে সক্ষম।
এমনকি পানিতে ভাসমান অবস্থায় প্রতি ঘন্টায় 3 কিলোমিটার গতিতে ভ্রমণ করতে সক্ষম। এই গাড়ি হঠাৎ বন্যা এবং জলাবদ্ধতায় আটকে পড়ে, তাহলে এটা স্বয়ংক্রিয় এমার্জেন্সি মোড চালু করে। ইঞ্জিন বন্ধ হয়ে যায়, জানালাগুলো লক হয়ে যায় এবং এসি চালু থাকে, আর সানরুফ খুলে গাড়িটিকে ভাসমান রাখে। এটা জরুরি অবস্থায় 30 মিনিট পর্যন্ত নিরাপত্তা দিতে পারে। এর মধ্যে আরোহী তার নিরাপদে পৌঁছে যায়। এমনকি এসইউভি আধুনিক প্রযুক্তির প্রতীকই না, বরং ভবিষ্যতে এটি হয়তো দুর্যোগপূর্ণ পরিবেশে জীবন রক্ষাকারী উদ্ভাবন হয়ে উঠবে। সেন। চলুন এবার কথা বলা যাক সেন সম্পর্কে। এই ফিউচারিস্টিক দুই চাকার বৈদ্যুতিক গাড়িটি দেখতে আপনার কাছে খেলনা মনে হতে পারে, কিন্তু এটি দেখে আপনি অবাক হয়ে যাবেন। এটি এমনভাবে তৈরি করা হয়েছে, এর মধ্যে 5 জন যাত্রী আরামে ভ্রমণ উপভোগ করতে পারবেন। এর গিয়ার সিস্টেম দেখে আপনার মনে হবে এটি যেন ভবিষ্যতের অত্যাধুনিক রোলার কোস্টারের যাত্রার জন্য প্রস্তুত হচ্ছে। এটির অভ্যন্তরীণে এমন ডিজাইন করা হয়েছে যা আধুনিক প্রযুক্তিকে নেক্সট লেভেলে পৌঁছে দিয়েছে। সেনের চাকাগুলি স্বয়ংক্রিয়ভাবে গাড়ির ভারসাম্য পুরোপুরিভাবে বজায় রাখতে সক্ষম। এই কিউট নকশাটি উচ্চ গতিতে নিরাপদে ভ্রমণ করতে পারে। গ্র্যাভিটি সিস্টেমের মাধ্যমে গাড়িটিকে সঠিক ব্যালেন্সে রেখে ড্রাইভিং এবং ব্রেকিং নিয়ন্ত্রণ করে থাকে, যা গাড়িকে স্থির রাখে, স্থানান্তরিত করতে পারে। এই অত্যাধুনিক গাড়িটি একটি চার চাকার গাড়ির মতোই নিজেকে স্থির ও সুরক্ষা প্রদান করে। এটি যেন গাড়ি নয়, এটি ভবিষ্যতের মডার্ন ভ্রমণের জন্য এক আধুনিক প্রযুক্তির এক ঝলক। লাজারেথ LMB 496 flying motorcycle বিশ্বের প্রথম রূপান্তরকারী বৈদ্যুতিক উড়ন্ত মোটর বাইক। এটি যেন কল্পনাকে হার মানিয়ে দেয়। এটির aerodynamic design, futuristic LED light আর কার্বন ফাইবার বডি এটিকে অন্য সব বাইকের থেকে আলাদা করে তুলেছে। এটিতে রয়েছে শক্তিশালী 4টি জেট ইঞ্জিন। তবে মজার ব্যাপার হলো, একটি সুইচ চাপলেই কয়েক সেকেন্ডের মধ্যে রাস্তা থেকে আকাশে তুলে নিতে পারে। এতে রয়েছে smart digital display, gyroscopic stabilisation এবং শক্তিশালী টারবাইন ইঞ্জিন, যা এটিকে একটি সত্যিকারের উড়ন্ত সুপার বাইকে বানিয়েছে। 4টি জেট ইঞ্জিনের চাকার মধ্যে লুকোনো, নিচের দিকে ঝুঁকে গিয়ে পুরো বাইকটাকে আকাশে তুলতে সাহায্য করে। এই ইঞ্জিন 1300 হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করতে পারে এবং গাড়িটিকে 10 মিনিট আকাশে উড়াতে পারে। এটা শুধু বাইক না, এটা একটি উড়ন্ত যন্ত্র যা ভার্টিক্যাল টেক অফ এবং ল্যান্ডিং প্রযুক্তি ব্যবহার করে। কেরোসিনে চালিত বাইকটি রাস্তায়ও যেমন চমৎকার, তেমনি আকাশে ওড়ার ক্ষেত্রে অপ্রতিদ্বন্দ্বী। তবে এই সুপার এক্সক্লুসিভ বাইকের দাম প্রায় 5 লাখ ইউরো। আপনি কি এটি চালাতে চান? হৃদরোধ ক্যাঙ্গারো। এটাকে প্রথম দেখাতেই আপনার কাছে একটি সাইকেলের মতো মনে হতে পারে, কিন্তু এটা মূলত একটি রোবট সাইকেল। এটি এমন একটি রোবট যা আপনার দৈনন্দিন জীবনকে সহজ করে তুলতে তৈরি করা হয়েছে। এটি শুধু একটি রোবট নয়, এটি আপনার ব্যক্তিগত সহকারী, বন্ধু এবং নিরাপত্তা রক্ষী। আপনার যে কোনো সম্ভাব্য বিপদে আপনাকে সাহায্য করতে পারে। এটি আপনার কমান্ড অনুযায়ী কাজ করতে পারে। রোবটটিতে এআই সিস্টেম থাকার কারণে রোবটটি আপনার বাড়ির চারপাশে নজরদারি করতে পারে এবং এমনকি জরুরি অবস্থায় সাহায্যের জন্য অ্যালার্ট পাঠাতে পারে। রাইড্রয়েড ক্যাঙ্গারু শুধু প্রযুক্তি নয়, এটি আপনার জীবনযাত্রার একটি অংশ। এটি আপনার পরিবার, আপনার বাড়ি এবং আপনার জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। রাইড্রয়েড ক্যাঙ্গারু আপনার পরিবারের নতুন সদস্য। এটি আপনার জীবনকে আরও সহজ, আরও সুন্দর করে তোলার জন্য প্রস্তুত। Robo taxi. চিন্তা করুন, একটি ট্যাক্সি চালক ছাড়া আপনাকে গন্তব্যে পৌঁছে দিচ্ছে। এটি শুধু একটি গাড়ি নয়, এটি যেন আপনার ব্যক্তিগত চালক। এই রোবো ট্যাক্সিটি এমনই একটি স্বয়ংক্রিয় যান যা পুরো শহরের পরিবহনের ধারাকে পুরোপুরি বদলে দিয়েছে। এর অন্যতম বিশেষত্ব হল এটিতে টু ওয়ে ডিজাইন করা হয়েছে, যাতে করে গাড়িটিকে সামনে এবং পিছনে দুদিক থেকেই সমানভাবে চালানো সম্ভব, যার অভ্যন্তরে চারজন যাত্রী একসঙ্গে মুখোমুখি বসে আরামদায়ক ভ্রমণ করতে পারে। জেডেক 360 ডিগ্রি পর্যন্ত টার্ন নিয়ে সচেতনতার সাথে নিরাপদে নেভিগেট করতে পারে। গাড়িটি ক্যামেরা এবং আধুনিক রাডার সেন্সরের মাধ্যমে সচেতনতা এবং নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারে। এই রোবো ট্যাক্সিটি উচ্চ ক্ষমতার ব্যাটারি দ্বারা চালিত হয়ে থাকে, যা এক চার্জে 75 মাইল পর্যন্ত চলতে পারে এবং 16 ঘন্টা পর্যন্ত চলতে পারে। পরিবেশ বান্ধব এই রোবটটি শুধুমাত্র একটি যান নয়, এটা একটা সেবা যা ব্যক্তিগত গাড়ি ছাড়াই যাতায়াতের স্মার্ট সমাধান। এক্সপেন X3 GAC global বিশ্বকে দেখিয়েছে ব্যক্তিগত পরিবহনের ভবিষ্যৎ কতটা রোমাঞ্চকর হতে যাচ্ছে। এটা একটি flying car যা ভবিষ্যতের আধুনিক যাতায়াত পদ্ধতি। এটি মাটিতে ছুটে চলার পাশাপাশি আকাশপথে ভ্রমণের জন্য এক বিস্ময়কর উদ্ভাবন। এটা আমাদের কল্পনাকে হার মানিয়ে এক ধাপে বদলে দিয়েছে মাটি আর আকাশপথের পার্থক্য। এই গাড়িটা অন্য সাধারণ বৈদ্যুতিক গাড়ির মতো রাস্তায় চলতে পারে, তবে এটি আকাশপথেও ভ্রমণ করতে পারে। এটিতে 8টি রোটার সিস্টেম রয়েছে, যে সিস্টেমটি এটিকে আকাশে আরোহণ ও অবতরণ করতে সক্ষম, যা এটিকে মাটি এবং আকাশ উভয় পথের যাত্রাকে আদর্শ করে তোলে। এটি স্বয়ংক্রিয়ভাবে চলতে পারে, তবে আপনি নিজেও চালক হতে পারেন। এটি একটানা 35 মিনিট পর্যন্ত এবং ঘন্টায় 130 কিলোমিটার গতিতে একটানা আকাশে ভাসতে পারে।
এর 270 ডিগ্রি প্যানোরামিক ভিউ আপনাকে আকাশপথ থেকে শহরের দৃষ্টিনন্দন সিনারি উপভোগ করার সুযোগ করে দিবে। আর সবচাইতে চমকপ্রদ ব্যাপার হলো, মাটিতে থাকা অবস্থায় গাড়িটির গ্রাউন্ড মডিউল আকাশ মডিউলকে চার্জ দিতে পারে, যা আপনার মূল্যবান সময় বাঁচানোর এক দারুণ সমাধান। আর এজন্যই বলা যায়, এক্সপ্যান X3 একটি কেবল যানবাহন না, এটা যেন প্রযুক্তির আর এক ধাপ এগিয়ে আমাদের কল্পনার যাত্রাকে বাস্তবে রূপ দিয়েছে। The rise of autonomous taxi. চীনের সবচেয়ে এক্সাইটিং আবিষ্কারের মধ্যে একটি হলো ড্রাইভারলেস ট্যাক্সি। এটি যেন কল্পনাকেও হার মানিয়ে দেয়। এই প্রযুক্তি এতটাই বুদ্ধিমান যে উহানের ব্যস্ত রাস্তার মাঝেও কোনো চালক ছাড়া নিজেকে সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম। একটি অ্যাপের মাধ্যমে বুকিং দিলেই কয়েক মিনিটের মধ্যে গাড়ি চলে আসে। যাত্রী শুধু লোকেশনটা সেট করে আসনে বসবেন, আর এই গাড়িগুলো লিডার সেন্সর, ক্যামেরা ও শক্তিশালী অ্যালগোরিদম ব্যবহার করে বাধা এড়িয়ে নিরাপদে গন্তব্যে পৌঁছে দেয়। এই প্রযুক্তি শুধুমাত্র চালকবিহীন গাড়ি নয়, বরং পুরো ট্রাফিক সিস্টেমকে বদলে দিচ্ছে। বাইডু এবং ইহ্যাং কোম্পানিগুলো এই অত্যাধুনিক ড্রাইভারলেস ট্যাক্সিগুলো আবিষ্কার করেছেন। তারা কৃত্রিম বুদ্ধিমত্তা এবং 5G network ব্যবহার করে গাড়িগুলোকে আরও দক্ষ করে তুলেছে। চীনের সরকারও এই প্রযুক্তিকে সমর্থন করছে, কারণ এটি ট্রাফিক জ্যাম কমাতে এবং পরিবেশ দূষণ কমানোর ক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারে। ইহ্যাং 216। ভাবুন তো, যানজটপূর্ণ এলাকায় আপনি আকাশে উড়ে উড়েই অফিসে চলে যাচ্ছেন। বিষয়টা আমাদের কাছে স্বপ্নের মতো হলেও চায়নাতে অলরেডি মানুষ উড়ে উড়ে অফিসে চলে যাচ্ছেন। চীনের কোম্পানি ইহ্যাং 216 নামক অটোমেটিক যাত্রীবাহী ড্রোন আবিষ্কার করেছেন। ড্রোনটি সম্পূর্ণ বৈদ্যুতিক এবং পরিবেশ বান্ধব। এই ড্রোনটি দুইজন যাত্রী বহন করতে সক্ষম এবং এক চার্জে 35 কিলোমিটার উড়তে সক্ষম। গাড়িটি প্রতি ঘন্টায় 130 কিলোমিটার এবং 3000 মিটার উচ্চতায় শহরের যানজট এড়িয়ে আপনাকে দ্রুত গন্তব্যে পৌঁছে দিতে পারবে। ড্রোনটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় হওয়ায় পাইলট ছাড়াই এটি নিজে নিজে থেকেই উড়তে পারে। আপনি শুধু লোকেশন সেট করে বসে থাকবেন, আর ড্রোনটি তার অত্যাধুনিক সেন্সর, ক্যামেরা এবং জিপিএস সিস্টেমের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করে আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। শহরের ভেতরে এবং আশেপাশে অল্প দূরত্বের যাত্রার জন্য এই ড্রোন ট্যাক্সি এক নতুন যুগের সূচনা করতে চলেছে।